ভ্যালেন্টিন বার্কো এবং হোয়াকুইন পানিচেল্লি এই সিজনের শুরু থেকে যেই কয়জন আর্জেন্টাইন ক্লাবে ভালো ফর্মে আছে তাদের মধ্যে কিন্তু স্ট্রা লিগ ওয়ানের স্ট্রাসবার্গের এই দুজন Argentine special. Number nine Joaquin Panichelli এখন পর্যন্ত লিগ ওয়ানে গোল করছে নয়টা, যা লিগ ওয়ানের হাইয়েস্ট। এবং ভ্যালেন্টিন বার্কো সে চারটা অ্যাসিস্টের সাথে একটা গোল করে টোটাল পাঁচটা গোলে কন্ট্রিবিউট করছে। এইরকম দুটা ভালো ফর্মে থাকা প্লেয়ারকে নিয়ে কিন্তু আর্জেন্টিনা কমিউনিটির ফ্যানরা অনেক হোপফুল এবং তারা এক্সপেক্টেড করতেছে যে স্কালোনি তাদেরকে নেক্সট ইন্টারন্যাশনাল ব্রেকে কল করবে এবং বিশ্বকাপের জন্য কনসিডার করবে। তো এদেরকে নিয়ে আসলে অনেক আগেই একটু আলোচনা করা দরকার ছিল। আমি এদের স্ট্যাট নিয়ে রেগুলার বেসিসে আপডেটেড থাকলেও যেহেতু আসলে ম্যাচ দেখা হয়নি, তাদের প্লেইং স্টাইলটা দেখা হয়নি, তাই এরকম কোনো আসলে আলোচনায় যায়নি। বাট অলরেডি তাদের দু একটা ম্যাচ দেখা হয়েছে এবং হাইলাইটসও দেখছি কয়েকটা। তো এখন আসলে একটু গেস করতে পারতেছি তাদের প্লেইং স্টাইলে কিরকম এবং তারা আসলে দলে সেট হলে কিভাবে সেট হবে, কার পজিশনে সেট হইতে পারে। তো শুরুটা আমি করতে যাচ্ছি ভ্যালেন্টিন বার্কোকে দিয়ে। ভ্যালেন্টিন বার্কো মূলত একজন attacking minded skillful left back. আর্জেন্টিনার বোকা জুনিয়র্স, ইংল্যান্ডের ব্রাইটন এবং স্পেনের সেভিয়াতে সে কিন্তু লেফট ব্যাক হিসেবে খেলছে। স্পেন ইংল্যান্ডে খুব বেশিটা সুবিধা করতে পারে নাই। তারপর সে আসছে লিগ ওয়ানের স্ট্রাসবার্গে, সেখানে কিন্তু সে কিন্তু লেফট ব্যাক হিসেবে খেলতেছে না। স্ট্রাসবার্গ মূলত খেলে থ্রি ফোর টু ওয়ান ফরমেশনে, যেখানে বার্কোর অ্যাজ ইউজুয়ালি খেলার কথা ছিল কিন্তু লেফট ওয়াইড মিডফিল্ডার অথবা লেফট উইং ব্যাক পজিশনে, কিন্তু সে খেলতেছে হোল্ডিং মিডের বক্স টু বক্স রোলে, যেখানে তার পাশে হোল্ডিং মিডের যে টিমমেট খেলতেছে সে খেলতেছে ডিফেন্স লাইনের সামনে বল উইনার হিসেবে এবং বার্কো খেলতেছে box to box plus creative রোলে। বার্কো স্ট্রাসবার্গের ক্রিয়েটিভ মিড তার থেকে কিন্তু প্লে মেকিংটা শুরু হইতেছে এবং লাইন ব্রেকিং পাসগুলো সে দিচ্ছে। এবং বার্কো স্পেশালিটি আমরা যেটা দেখলাম, সে কিন্তু মিডফিল্ড থেকে ভালো থ্রু বল দিতে পারে এবং ভালো চিপ পাস যেটা দিতে পারে, যেটা হচ্ছে গিয়ে ডিফেন্স লাইন ডিফেন্ডার অপোনেন্টের মাথার উপর দিয়ে গিয়ে তার টিমমেটকে খুঁজে নেয়। এবং সে সিচুয়েশন অনুযায়ী কখনো কখনো লেফট ফ্ল্যাঙ্কেও সে সুইচ করে, যেহেতু সে লেফট ব্যাক হিসেবে খেললে অভ্যস্ত, লেফট টাচ লাইনে খেললে অভ্যস্ত। তো এবং তার একটা স্পেশালিটি হচ্ছে তার ক্রিয়েটিভিটি এবং স্কিলের পাশাপাশি তার ওয়ার্ক রেটটাও কিন্তু ভালো। সে যখন স্ট্রাসবার্গের বল পায় থাকে সে অ্যাটাকটা শুরু করে, সে কিন্তু স্ট্রাসবার্গের মানে অ্যাটাকিং থার্ডে চলে যায়, গোলের কাছাকাছি চলে যায়, যে কারণে কিন্তু সে অলরেডি চারটা অ্যাসিস্ট করছে এবং একটা গোলও করছে এবং প্রায় ম্যাচে সে কিন্তু সে কিন্তু গোলে অ্যাটেম্প নেয়। আবার স্ট্রাসবার্গ যখন বল লুজ করে তখন কাউন্টার প্রেসিং স্টার্ট করা অথবা ট্র্যাক ব্যাক করা, এটাও কিন্তু সে ভালোভাবে করতেছে। কাউন্টার প্রেসিং বলি এবং অপোনেন্টকে প্রেসিং বলি অথবা কর্নারে এসে চার্জ করা বলি, এটা কিন্তু বার্কোর মতো দেখা যায়। তার মানে কি বোঝা গেল, বার্কো লেফট ব্যাক হইলেও সে স্ট্রাসবার্গে এখন বক্স টু বক্স মিডফিল্ডার খেলতেছে এবং creative box to box to box midfielder, যার মধ্যে থেকে একসাথে ক্রিয়েটিভিটি পাওয়া যেতেছে, যার মধ্যে থেকে একই সাথে এনার্জিও পাওয়া যেতেছে।
বার্কোর উইকনেসটা কি? বার্কোর উইকনেসটা হচ্ছে সে খুব বেশি লম্বা না এবং তাই সে ফিজিক্যালি একটু উইক, যেই কারণে সে কিন্তু সেভিয়াতেও সুবিধা করতে পারে নাই এবং ব্রাইটনও সুবিধা করতে পারে নাই অ্যাজ ইউজুয়াল। লিগ ওয়ানেও তার সুবিধা করার একটু চ্যালেঞ্জিং ছিল, কারণ লিগ ওয়ান আমরা জানি এই ফ্রান্সে আফ্রিকান অরিজিন প্লেয়াররা একটু বেশি খেলে এবং তারা একটু রাফ ট্যাকল করে খেলে। তার মাঝখানে কিন্তু লাস্ট দুই সিজন ধরে স্ট্রাসবার্গে বার্কো কিন্তু ডিসেন্ট পারফরমেন্স করে যাচ্ছে। এখন এই বার্কো আর্জেন্টিনা ন্যাশনাল টিমে কোথায় সেট হতে পারে? বার্কো কই খেলতেছে? হোল্ডিং মিডে বক্স টু বক্স রোল এবং most of the time left half স্পেসে। লেফট হাফ স্পেসে আর্জেন্টিনা কে খেলে? আর্জেন্টিনা খেলতেছে ম্যাকালিস্টার। এই ম্যাকালিস্টার কিন্তু এই সিজনে লিভারপুল হয় কিন্তু এরকম ফর্মে নাই। সে বেশিরভাগ ম্যাচে কিন্তু তার রেটিং যদি দেখি সাতের নিচে এবং প্লেয়াররাও তার উপর, ফ্যানরাও তার উপর সন্তুষ্ট না। বেশিরভাগ ম্যাচে কিন্তু সে ফুল টাইম খেলা নাই, ষাট সত্তর মিনিটে সে সাব হয়ে গেছে। তো বলা যাচ্ছে না যে ম্যাকালিস্টারের ফর্মটা রিকভার করবে কিনা। যদি ফর্ম ম্যাকালিস্টার ফর্ম রিকভার না করে, ইন that case ম্যাকালিস্টারের backup কিংবা রিপ্লেসমেন্ট হিসেবে বার্কো কিন্তু লেফট মিডে একটা ভালো অপশন হতে পারে। লেফট মিডে ম্যাকালিস্টার ছাড়া আর্জেন্টিনার জন্য অন্য অপশন হচ্ছে লো সেলসো, যে কিন্তু ভালো ইনজুরি প্রন, তার আসলে গ্যারান্টি নাই সে কখন ফিট থাকবে কখন অ্যাভেলেবল থাকবে। তো এইখানে বলা যায় যে ম্যাকালিস্টারের ব্যাকআপ হিসাবে কিন্তু বার্কোকে স্কালোনি চাইলে কনসিডার করতে পারে। এবং রাইট সাইডে ডিপল যেই ওয়ার্ক রেটটা দেয় এবং ক্রিয়েটিভিটা দেয় সেটা কিন্তু বার্কোর থেকেও স্কালোনি আদায় করে নিতে পারবে, যদি বা ডিপলে ফিজিক্যালিটা বার্কো দেওয়া পসিবল না। এবং আর্জেন্টিনার উইকনেসটা যদি দেখি, আর্জেন্টিনার লেফট ব্যাকে ট্যাগলাফিকো ছাড়া কিন্তু এছাড়া কিন্তু আর কোনো অপশন নাই। আকুনা খেলতেছে আর্জেন্টিনায়, তার মানে হচ্ছে কি তার কিন্তু সেই আগের লেভেলে সে নাই। আরেক অপশন হচ্ছে গিয়া বর্নমাউথে খেলা হুলিও সোলার, যে কিন্তু আন্ডার টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ক্যাপ্টেন ছিল, সে কিন্তু এখনো ন্যাশনাল টিমের জন্য প্রিপেয়ার না, যে কারণে বর্নমাউথে সে কিন্তু সেকেন্ড চয়েস লেফট ব্যাক হিসেবে খেলে, বেঞ্চে থাকে। সে হয় কাপ ম্যাচে খেলবে কিংবা তাদের ফার্স্ট চয়েস লেফট ব্যাক যদি সাব হয় তখন সে চান্স পাবে। ইন that case বলা যায় কে বলা যায় যে বার্কোকে স্কালোনি যদি কনসিডার করে তাহলে তাকে একই সাথে লেফট মিড এবং লেফট ব্যাক পজিশনের জন্য কিন্তু ট্রাই করতে পারবে। বার্কোর তুলনায় হোয়াকুইন পানিচেলি ন্যাশনাল আর্জেন্টিনা ন্যাশনাল টিমে চান্স পাওয়াটা কিন্তু একটু বেশি চ্যালেঞ্জিং, কারণ পানিচেলি হচ্ছে নাম্বার নাইন এবং এই নাম্বার নাইন পজিশনে স্কালোনির ফার্স্ট চয়েস দুটা অপশন হচ্ছে লাউতারো মার্টিনেজ এবং হুলিয়ান আলভারেজ। এই দুইজনের কে রিপ্লেস করে অন্য কোনো নাম্বার নাইন এর কিন্তু চান্স পাওয়াটা মোটেও সহজ কাজ না, যদি না এই দুজন ইনজুরির শিকার হয়। কিন্তু পানিচেলির একটা অ্যাডভান্টেজ আছে লাউতারো এবং আলভারেজ থেকে, সেটা হচ্ছে তার হাইট, এবং এই হাইটকে কাজে লাগায় সে কিন্তু লাউতারো এবং আলভারেজ থেকে তার ক্লাবে বেশি এরিয়াল ডুয়েলস জিতে, এবং একটা এরিয়াল ডুয়েল ভালো এরিয়াল ডুয়েল জিতার লম্বা স্ট্রাইকার কেন দরকার? যখন ও লো ব্লকে খেলা অপোনেন্টের সামনে ফেস করতে হয় তখন অনেক বেশি ক্রস খেলতে হয়, তখন লম্বা স্ট্রাইকার একটা অ্যাডভান্টেজ দেয়। যখন অপোনেন্ট টিম অনেক বেশি প্রেসিং করে এবং বেশি বেশি লং বল খেলতে হয় তখন সেই লং বল will win করার জন্য এই লম্বা স্ট্রাইকারটা ভালো একটা অপশন। আবার অপোনেন্ট যখন সেট পিস পায় তখন অপোনেন্টের সেট পিসগুলো ক্লিয়ার করার জন্য কিন্তু এই লম্বা স্ট্রাইকার ডিফেন্ডিং এটা ভালো কন্ট্রিবিউট করে, যে কারণে পানিচেলির মতো একটা স্ট্রাইকার, ফিজিক্যাল লম্বা স্ট্রাইকার কিন্তু আর্জেন্টিনা ন্যাশনাল টিমের দরকার, যেটা একটা ল্যাকিংস আছে। বাট এই এরিয়াল ডুয়েলস জেতার জন্য স্কালোনি কাকে ইউজ করে? স্কালোনি ইউজ করে অ্যাথলেটিকো মাদ্রিদের লোনে খেলা নিকো গঞ্জালেসকে। নিকো গঞ্জালেসের এরিয়াল ডুয়েলসের স্টেট যদি দেখি সেটা কিন্তু এই পানিচেলি থেকে বেটার, এবং এই নিকো গঞ্জালেসকে কিন্তু স্কালোনি খেলাচ্ছে left winger cum left wing back হিসাবে। তার মানে কি একই সাথে লেফট উইঙ্গারের অ্যাটাকিং কাজটাও সারবে এবং একই সাথে লেফট ব্যাকের ডিফেন্সিভ রেসপন্সিবিলিটিও কিন্তু এই নিকো গঞ্জালেসের একটা সারে। এরিয়াল ডুয়েলসের কথা তো আগেই বললাম। এখন পানিচেলি যদি চান্স পাইতে হয় তাহলে আসলে কার বদলে সে চান্স পাইতে পারে? এক, আলভারেজ অথবা লাউতারো দুইজনের কোনো একজনের আনঅ্যাভেলেবল হইতে হবে, ইনজুরির শিকার হইতে হবে, অথবা নিকো গঞ্জালেসের টিম থেকে আউট হইতে হবে। এটা বাদ দে এই পানিচেলি অলরেডি কিন্তু লিগে নয় গোল করে ফেলছে এবং লিগ ওয়ানের টপ হাইয়েস্ট স্কোরার সে। সে যদি এরকম ফর্মটা ধরে রাখে পনেরো থেকে বিশ গোল করে, তাহলে কিন্তু স্কালোনির তাকে বাদ দেওয়াটা খুব কঠিন হবে। ইন that case বলা যায় যে হয় নিকো গঞ্জালেসকে বাদ দিয়ে পানিচেলি ন্যাশনাল টিমে কল পেয়ে যেতে পারে, এবং নিকো গঞ্জালেস যেহেতু left winger cum left back পজিশনটা কভার করতো, সেখানে বার্কোকে স্কালোনি ট্রাই করে দেখতে পারে। এবং ইন that case যেটা হবে, পানিচেলি থাকা এরিয়াল অ্যাডভান্টেজটা আর্জেন্টিনা পাবে, প্লাস নিকো গঞ্জালেস যেই left back plus left wing এর পজিশনটা কভার করতো সেটা বার্কোকে কভার করা যাবে, এবং এই বার্কো কিন্তু যেটা বললাম সে কিন্তু লেফট মিড হিসেবেও কভার করতে পারবে। বার্কো এবং পানিচেলি এই মুহূর্তে যেই ফর্মে আছে সেই ফর্মটা কিন্তু ধরে রাখা আর্জেন্টিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দুজন ফর্মে থাকা মানে একই সাথে left back cum left mid এবং এবং এরিয়াল অ্যাডভান্টেজওয়ালা স্ট্রাইকারের অভাবটা কিন্তু আর্জেন্টিনা পূরণ হবে। বার্কো এবং পানিচেলি নিয়ে এই হচ্ছে আমার অ্যানালাইসিস। আমার অ্যানালাইসিসটা ভালো থাকলে আমার সঙ্গে থাকুন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।